স্বাগতম সবাইকে। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা Class 10-এর মাধ্যমিক গণিতের। আমরা ইতিমধ্যে কিন্তু koshe dekhi 15 করছিলাম, যেটা হচ্ছে বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য। তো এখানে আমরা অলরেডি 7 নম্বর প্রয়োগটা করে ফেলেছি এবং অলরেডি 4খানা ভিডিও আপলোড হয়ে গেছে, এটা 5 নম্বর ভিডিও। তো আজকের এই ভিডিওতে আমরা প্রয়োগ নাম্বার 14টাকে বিস্তারিতভাবে করে দেখব, যাতে করে আমাদের এবং বিশেষ করে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো দেখো, আজকে এই প্রয়োগ নাম্বার 14, যেটা হচ্ছে কোন চ্যাপ্টারের মধ্যে, 15 নম্বর চ্যাপ্টার বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য, এই চ্যাপ্টারের একটি অংশ। তো দেখো, প্রয়োগ নাম্বার 14 কি বলেছে, আমাদের সর্বপ্রথম যে বিষয়টা মনে রাখতে হবে সেটা হচ্ছে যে প্রশ্নটা দেওয়া থাকবে সেটা যেমনই প্রশ্ন হোক না কেন আমরা আগে বুঝবো, বুঝে নিজে করতে পারি কিনা দেখব। যদি অসুবিধা হয় তখন আমরা বিভিন্ন ভিডিও হতে পারে বা টিউশন টিচার হতে পারে, এদের সাহায্য নেব, তাই তো? তো এখন দেখো, প্রয়োগ নাম্বার 14-তে কি বলা হয়েছে। প্রয়োগ নাম্বার 14-তে বলছে ও কেন্দ্রীয় বৃত্তের পরিলিখিত চতুর্ভুজ। তার মানে ও কেন্দ্রীয় বৃত্ত বলতে কি বোঝায়, নিশ্চয় একটা বৃত্ত রয়েছে। আমরা যে পাশে ছবিটা দেখি, ও একটা কেন্দ্র, এর পাশে একটা কি করা হয়েছে, একটা বৃত্ত অঙ্কন করা হয়েছে। তার মানে হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্ত। পরিলিখিত বলতে কি বোঝায়, পরিলিখিত মানে চারিদিকে, বৃত্তের চারিদিকে যদি থাকে তখন সেটাকে বলে পরিলিখিত, আর বৃত্তের যদি মাঝে থাকে তখন সেটাকে কি বলবো আমরা, অন্তর্লিখিত। তাহলে আমাদের তো মাঝের কথা বলেনি, কি বলেছে, পরিলিখিত। তার মানে বৃত্তের চারিপাশে যদি একটা চতুর্ভুজ থাকে তাহলে সেটাকে আমরা কি বলবো, বৃত্তের পরিলিখিত চতুর্ভুজ। এখানে দেখতে পাচ্ছ, এবং ওই চতুর্ভুজে কি আছে, একটা নাম দিয়ে দিয়েছে ABCD, অর্থাৎ একটা ও রয়েছে, একটা কেন্দ্র। দেখো ও হচ্ছে একটা কেন্দ্র, তার একটা বৃত্ত বানানো হয়েছে কেন্দ্র থেকে, এবং এখানে এ থেকে বি, বি থেকে সি, সি থেকে ডি, ডি থেকে এ, একটা কি অঙ্কন করা হয়েছে, পরিলিখিত চতুর্ভুজ। এখন প্রমাণ করতে বলা হচ্ছে এ থেকে বি, দেখো এ থেকে বি যদি আমি নিই এবং সি থেকে ডি যদি নিই, এই দুটো যোগ করলে যা পাবো সেটা বামপক্ষে লিখেছি, এবং বিসি, বিসি কোথায়, এই যে, এবং ডিএ বা এডি, এই যে। তো বিপরীত বাহুগুলোকে যদি আমি যোগ করে দিই তাহলে আগের দুটো বাহু যা যোগফল পেয়েছি এই দুটোর সাথে সমান পাবো। প্রশ্নটা কিন্তু ভালো করে দেখতে হবে যে এক পাশে আছে এ বি, অপর পাশে আছে সিডি, এই দুটোকে যোগ করে দিয়েছে, আর অপরদিকে বিসি আর ডিএ, বিসি আর ডিএ এই দুটোকে যোগ করে দিয়ে বলেছে এই দুটো যে সমান সেটা প্রমাণ করো। তো দেখো এখানে আমাদের কি দেওয়া আছে, এই প্রশ্ন অনুযায়ী কিছু জিনিস আমাদের উল্লেখ করা থাকে, সেগুলোকে আমরা প্রদত্ত হিসেবে লিখে রাখি। তো এখানে কি বলা হয়েছে, এবিসিডি চতুর্ভুজটি ও কেন্দ্রীয় বৃত্তের পরিলিখিত। তার মানে এবিসিডি একটা চতুর্ভুজ, ABCD চতুর্ভুজ, একটা চতুর্ভুজটি কি ও কেন্দ্রীয় বৃত্ত, তার মানে একটা বৃত্ত রয়েছে ও কেন্দ্রীয়, তার পরিলিখিত মানে বললাম যে বৃত্তের বাইরের দিকে চারিদিকে থাকবে।
হয়েছে। এখন আমরা কি করলাম, ধরি এ বি, এ বি কোনটা, এই যে এ বি, বিসি, এই যে BC, CD, CD, DA, DA. বৃত্তকে যথাক্রমে, যেমন ধরো এ বিটা কোন বিন্দু ছেদ করেছে, পি বিন্দুতে, এই যে লেখা আছে। বিসিটা কোন বিন্দু ছেদ করেছে বৃত্তকে, কিউ বিন্দুতে। আচ্ছা, তারপরে সিডি সেটা কোথায় আছে, আর বিন্দু ছেদ করেছে, লিখে নিয়েছি। এবং ডিএ সেটা কোথায় ছেদ করেছে, এস বিন্দুতে। তো এই বিন্দুতে কিন্তু স্পর্শ করেছে, ছেদ বলবো না আমরা, কি বলবো, স্পর্শ। কেননা চ্যাপ্টারের নামই কিন্তু ছিল কি, বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য, সুতরাং আমাদের স্পর্শ নিয়ে আলোচনা হবে। এখন দেখো তাহলে এ বির মাঝের বিন্দু হচ্ছে পি, বিসির মাঝের বিন্দু কিউ, সিডির আর এবং ডি এর এস। এখন প্রমাণ কি করতে হবে, প্রমাণ্য বিষয় যেটা হচ্ছে A B plus CD, A B plus CD, এই দুটোকে যদি যোগ করি দুই প্রান্তের কি পাবো, BC plus DA, BC plus DA, এই দুটো। তো দেখো দেখি আমরা প্রমাণ করতে পারি কিনা। বলছে প্রমাণের জন্য ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু এ থেকে, বহিস্থ বিন্দু কোথায়, এই যে বাইরের দিকে একটা এ, এ এস এবং এপি দুটো স্পর্শক নিলাম। দেখো এ থেকে এ এস এবং এপি, এটা কি স্পর্শক তো? হ্যাঁ, কেন এখানে একটা ছেদ করেছে এস বিন্দুতে আর বৃত্তকে এখানে একটা ছেদ করেছে পি বিন্দুতে, তার মানে পি বিন্দুতে একটা স্পর্শক, এস বিন্দু একটা স্পর্শক, এবং স্পর্শকের দৈর্ঘ্য কিন্তু কি হবে, সমান হয়ে যাবে। কেন? কেননা আমরা ওভাবেই নিয়েছি, এ থেকে এস পর্যন্ত এবং এ থেকে পি পর্যন্ত কিন্তু সমান। এখন অনুরূপভাবে যদি আমরা এটাকে ধরি, তাহলে এদিকে একটা স্পর্শক, এদিকে একটা স্পর্শক, দুটো স্পর্শক, তার মানে স্পর্শক দুটো কি সমান। একই রকমভাবে যদি আমরা বলি বি বিন্দু থেকে স্পর্শক, এখানে যেহেতু করে দেওয়া নেই, অনুরূপে লেখা আছে, আমি একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো বি বিন্দুর ক্ষেত্রে কী হবে, বি বিন্দুর কটা স্পর্শক পাচ্ছি, পি বিন্দু বরাবর একটা আর বি কিউ একটা স্পর্শক, তার মানে বি থেকে কিউ পর্যন্ত যা দৈর্ঘ্য পাবো, বি থেকে পি পর্যন্ত সেই একই রকমের দৈর্ঘ্য পাবো। হয়েছে? দেখো 3 নম্বর যে বিষয়টা আমার মাথায় রাখতে হবে, সি একটা বিন্দু রয়েছে, তাহলে সি থেকে যদি আমি কিউ পর্যন্ত একটা স্পর্শক অঙ্কন করি, সি থেকে আর পর্যন্ত একটা স্পর্শক অঙ্কন করি, তাহলে কিউ বিন্দু পেয়েছি, তার মানে সি কিউ, আর এখানে একটা আর বিন্দু পেয়েছি সি আর, এই দুটো কী হবে, এই দুটোও কিন্তু আমাদের সমান হয়ে যাবে। আবার দেখো ডি বিন্দু একটা নিয়েছি বাইরের দিকে, বৃত্তের বাইরে, তাহলে ডি থেকে আর একটা স্পর্শক, এস একটা স্পর্শক, তাহলে এই এস ডি আর আর ডি এটা কিন্তু বা ডি আরটা কিন্তু সমান, মানে ডি আর আর ডিএস এই দুটো কিন্তু সমান। তার মানে এখন আমরা যে কি করলাম, তিনটে চারটে বিন্দু নেওয়া হয়েছে চতুর্ভুজের, চারটে বিন্দু থেকে আমরা জাস্ট স্পর্শক অঙ্কন করেছি বলে ধরে নিলাম, এবং প্রত্যেকটা স্পর্শকের দৈর্ঘ্য মোটামুটি করসপন্ডিং, মানে হচ্ছে দুটো সমান। এখন এ বি আর সিডি যোগ করো, এ বি, এখানে লক্ষ্য করো A B R CD যোগ করো, তাহলে কি হবে? সরি, এ বি আর সিডি যোগ করো, তাহলে এ বি সিডি যোগ করলে কি হবে? এ বি মানে কি? এ বি মানে এপি আর পিবি, তার মানে এ বি মানে এপি আর পিবি বা বিপি এ পর্যন্ত। আবার সিডি মানে কি? সিআর আর ডি। দেখো এখান থেকে সিআর আর এখান থেকে আর ডি, তাহলে সিআর প্লাস আর ডি লিখতে পারি। আবার এখন দেখো এপি সমান কত? এপি মানেই তো আমরা কি জানি, এপি সমান এএস, তার মানে এপির বদলে আমরা কি লিখতে পারি? এএস লিখতে পারি। ভালো করে দেখো এপির বদলে আমি কি লিখবো? এএস, যেহেতু এপি সমান এএস, তার মানে এপির বদলে এএস, এই যে লিখে দিলাম এপির বদলে এএস। একই রকমভাবে কি আছে? বিপি, বিপি কোথায়? এই যে বিপি, বিপির বদলে কি বিকিউ লিখতে পারি আমি? কেন? সমান তো আমরা আগে প্রমাণ করেছিলাম, এই যে, তার মানে হ্যাঁ বিপির বদলে কি লিখবো? বিকিউ, এই যে লেখা হয়ে গেছে বিপির বদলে বিকিউ। আবার লক্ষ্য করো সিআর, সিআর কোথায় আছে? এই যে সিআর, তো সিআর এর পরিবর্তে কি আমি সিকিউ লিখতে পারি? এইটা হ্যাঁ, কেন? যে সিকিউ এর বদলে সিআর, অর্থাৎ এই যে সিআর এর বদলে আমি কি লিখতে পারি? সিকিউ পরিবর্তে লিখে দিয়েছি অলরেডি সিআর। একই রকমভাবে দেখো কি আছে, ডিআর, ডিআর, ডিআর এর বদলে কি আমি ডিএস লিখতে পারি? হ্যাঁ, কেন না, এগুলো সমান তো, তার মানে ডিআর এর বদলে কি লিখলাম আমি? ডিএস, কেননা আমরা অলরেডি প্রমাণ করে দিয়েছি ডিআর সমান ডিএস। তো এখন যদি আমরা দেখো এএস এর সাথে যদি ডিএসটাকে যোগ করি, এক জায়গায় রেখে দিলাম, তাহলে এএস প্লাস ডিএস। আবার বিকিউ এর সাথে সিকিউ যদি এক জায়গায় রেখে দিই, বিকিউ এর সাথে সিকিউ রেখে দিতে পারবো, স্বাভাবিক ব্যাপার। তাহলে এএস আর ডিএস, তাহলে এএস কোথায় ছবিতে? এএস আর ডিএস, তার মানে এটা কি পেলাম? এডি। দেখো এএস আর ডিএসকে আমরা কি লিখতে পারি? এডি, হয়েছে। আবার দেখো বিকিউ আর সিকিউ, বিকিউ আর সিকিউ কি পেলাম? বিসি। বিকিউ আর সিকিউ কি পেলাম? বিসি। তাহলে যদি খেয়াল করো এখানে একটা জিনিস দেখতে পাবে কি, তাহলে শুরু করেছিলাম এ প্লাস বি মানে এ বি প্লাস সিডি থেকে, তার মানে এ বি প্লাস সিডি, তাই তো? আবার শেষ কোথায় করলাম? এডি, এই যে এডি আর বিসি, তার মানে আমরা বাম পক্ষ থেকে শুরু করেছিলাম আর শেষ করলাম কোথায়? ডান পক্ষে। তো এটা কি? That's it, প্রমাণিত। অর্থাৎ আমরা এই উপপাদ্যটি মানে এই প্রয়োগটা কমপ্লিটলি প্রমাণ করে ফেললাম।
দেখো, যদি বুঝতে কোনো অসুবিধা হয় আমাদের কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিও পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো যারা এই চ্যানেলের সাথে যুক্ত আছে তাদের সকলকে ধন্যবাদ এই চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য। এই চ্যানেল হচ্ছে MathScijan Education, শুধুমাত্র এখানে ম্যাথামেটিক্স এবং সায়েন্স, বিশেষ করে Class 9, 10, 11 অ্যান্ড 12-এর ম্যাথামেটিক্স অ্যান্ড সায়েন্স বিষয়ে পড়ানো হয়ে থাকে। তো তোমরা যারা এই চ্যানেলের সাথে যুক্ত আছো তারা ভিডিওগুলো তোমাদের আরও বন্ধুদের সাথে শেয়ার করে দিও, যাতে তারাও এই চ্যানেলে ভিডিও দেখে উপকৃত হতে পারে। সুতরাং আজকের ভিডিও এ পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে।